আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বলেছিলাম না দাদার বিয়ে, অনেক এক্সাইটেড। আগের ব্লগটা হয়তো অনেকেই দেখেছেন যে লগনের দিনের ব্লগটা, আগের দিনের ফোনের যে ক্যামেরাটা সেটা আমার দিদির ফোন ছিল, সেই কারণে একটু একটু প্রবলেম হয়েছে। বাট আজকে থেকে আইব্রোবাদ বিয়ে কাঁচির দিন বাড়ি যাব, তাতেও আমি চেষ্টা করব যতটা যা পারি শেয়ার করার। তো আমি পুরো হেলদি লুকে রেডি হয়ে গেছি, মুস্কানও রেডি হয়েছে, ওকে কিন্তু আমি দেখাবো। আর এটা হচ্ছে আমার হালদির পুরো ফাইনাল লুকটা, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর তো দাদাকেও রেডি করা হচ্ছে, এইদিকে বক্সগুলো নিয়ে এসছে, ওটাও শেয়ার করবো। আর আমি সারাদিনের ব্লগটা যতটা পারি শেয়ার করার চেষ্টা করবো। জানি অনেক ব্যাকে সাউন্ড বাজছে, কারণ এটা বিয়ে বাড়ি, আমার একা সাউন্ড দিয়ে তো হবে না। তো চলো যা শেয়ার করা আছে ততটুকু শেয়ার করবো। হ্যাঁ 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 ঠিক আছে। আমার ভাই আবার গান গাইছে। এটা হচ্ছে আমার পুরো ফাইনাল লুকটা, এই যে মাশাআল্লাহ, আমি নিজে নিজেকে দেখে বলে ফেলছি। যাই হোক, এটা হচ্ছে মুস্কান। হাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো বোন? দরজাটা লাগা না। আমাদের মুস্কান রানী, কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমাকে ভালো লাগছে?
হ্যাঁ।
আর এটা রুমের আপাতত এইগুলো হচ্ছে আমাদের ব্যাগ। কি অবস্থা না, কিন্তু করার নেই কিছু, কারণ বিয়ে বাড়ি এটা হবেই, তাই না? আমি ড্রেসটা খুলে দেবো, মানে শাড়িটা খুলে দেবো, তার আগে দু তিনটে রিলস বানাই, যেগুলো তোমরা ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে। আর চলো দেখাই যাক, কেননা রং খেলবো, তার কারণে শাড়িটা নষ্ট হয়ে যাবে, এটা চেঞ্জ করতে হবে। তার আগে কয়েকটা রিলস বানিয়ে নিই।
এত সাউন্ড বাজছিল জানো তোমরা যে বিয়েবাড়ি, সেই কারণে আমাকে ভয়েস ওভারটা দিতে হচ্ছে। ছাদে গিয়ে দেখি যে সবাই আলতা পরছে হাতে পায়ে। আমাদের বড়দি মানে আমার বড় আপি পরিয়ে দিচ্ছিলো সবাইকে, আমাকেও বলছিল, কিন্তু আমি পরিনি যেহেতু আমার হাতে মেহেন্দি ছিল। আর একদিকে আমি সবাই আমাদের টিমটাকে ডেকে নিয়ে এসে আর একটা ভাবি ছিল, ওনাকে বললাম যে একটা বালতিতে তুমি রঙটা গুলে দাও, কেননা আমাদের হাতে থাকলে ধরে ফেলবে যে আমরাই করেছি কাজটা। আর এটা করা হচ্ছে আমাদের জিজুর জন্য। হ্যাঁ ঠিকই ধরেছো, মানে আমার সোনালি দিদির যে হাজবেন্ড তার জন্য। আর এটাই হচ্ছে একমাত্র আমাদের দুলাভাই। কেন একমাত্র বলাটা ভুল, মানে এসেছে একমাত্র দুলাভাই, সবাই তার পরের দিন এসেছিলো, তাই ওটাকে লুকিয়ে রেখেছিলাম। আর আমি তাড়াহুড়ো করে ড্রেসটাও চেঞ্জ করে এলাম, যেহেতু রং হলুদ সবাই খেলবে আর আমার শাড়িটা নষ্ট হয়ে যাবে সেই কারণে। একদিকে হলুদ আরও কী কী সব রেডি করছিল, যেহেতু হলুদ মাখানো হবে। আমাদের এদিকেও কিন্তু এইটা হয় যে হলুদ মাখায় বসিয়ে, তো সেটা দিদিদের ওই দিকেও করবে বলছিল। আর একদিকে মেহেক শাড়ি পরে সবাইকে রং মাখিয়ে বেড়াচ্ছিলো। আমাকে বলছে এসো খালা আমি তোমাকেও মাখিয়ে দিই। আমি যে আচ্ছা তাহলে তোমার শখটা কেন থাকে, তুমি মাখাও, আমার অসুবিধা নেই।
এরপর তোমাদেরকে আমি একটা ছোট্ট সিক্রেট প্ল্যান বলি, যেটা কেউ জানতো না, শুধুমাত্র আমাদের টিমের দু তিনজন ছাড়া। টিমের বলতে আমি, মুস্কান, আমার বোনের ছেলে, আর একজন ছিল সেটা হচ্ছে ভাবি। আমি ভাইকে না সকাল থেকেই বলছিলাম যে ভাই তুমি জামা কাপড় আর ভালো স্মার্ট ওয়াচ ফোনটা হাতে নিয়ে রয়েছে, কেউ যদি রং মাখিয়ে দেয় হলুদ মাখিয়ে দেয় সেটা তো নষ্ট হয়ে যাবে, তুমি রেখে এসো। এই বলে আমি সকাল থেকে তাড়া দিয়ে দিয়ে সব কিছু চেঞ্জ করালাম, স্মার্ট ওয়াচটা ফোনটা ঘরে রাখা করালাম। কিন্তু জিজু আদৌ জানতো না যে সেটা কিন্তু আমিই প্ল্যান করেছি। বিষয়টা হচ্ছে এক বিয়ে বাড়ি মানেই মজা, আর মজা না করলে হয়। আর কী হারে রঙটা দিয়েছি তোমরা শুধু একটু ক্লিপটা দেখো। আমি বালতিটা নিয়ে দাঁড়িয়েই ছিলাম, তারপরে আমাকে ভাই বলছে ঢাল, এরপর না হলে আর পড়বে না। হাফ দিয়েছি হাফ, তারপরে আর এতটাই মানে বাইরে পড়ে গিয়েছিল, মানে হাফ পড়েছিল গায়ে আর হাফের বেশি পড়ে গিয়েছিল বাইরে নিচেতে। কিন্তু না ঠিক আছে মজা করেছি, ভাই পুরো অবাক, আর হাতে ফোনটা ছিল তারপরও।
2,000 years later.
রং খেলে গোসল করে এই জাস্ট আসছি আর একটা খালাদের বাড়ি, যেহেতু আমার দুটো খালার গ্রামেই বিয়ে হয়েছে, অন্য একটা খালাদের বাড়িতে গিয়েছিলাম, ওখানে গা হাত ধুয়ে গোসল করে দেন এই আসছি। কি অবস্থা দেখবে হাতটা, রং উঠাতে পারিনি। আর এখানটা যেখানটা রং খেলা হয়েছে সেখানটা তোমাদেরকে দেখাই কি অবস্থা ভাই, বাজে অবস্থা, সবাই এত রং খেলেছে। তো চলো খাওয়া দাওয়া করি, দেন কথা হবে। আর মেহেন্দি করাতে বসবো এরপর।
খাওয়া দাওয়া কমপ্লিট করে শরীরটা এতটা খারাপ হয়ে যায় যে আমি আর রেডিও হইনি, ভাইয়ের পাশে জাস্ট নর্মাল বসেছিলাম। ক্ষীর খাওয়াতে বসানো হয়েছিল। আর হ্যাঁ, আইবুড়ো ভাতের ব্লগটা এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। আর আপাতত গজলটা গিয়ে দেখে এসো। আল্লাহ হাফিজ।